অনেকে বলেন এটা বাংলাদেশের বর্তমানের সেরা তেহারি, অনেকে বলেন এটা এভারেজ ওভারহাইপড। এইটা বোঝার জন্য আজকে আমরা চলে আসছি রামপুরা বনশ্রীর সি ব্লকের 1 নম্বর রোডের মেহেক বিরিয়ানিতে। দুপুর 12টার সময় খুলে 1টা 1:30টার মধ্যে শেষ, আবার সন্ধ্যা 7টার সময় খুলে 8টা 8:30টার মধ্যে শেষ। এই হচ্ছে বর্তমানে এখানে বিরিয়ানির চাহিদা। এটার দাম হচ্ছে 140 টাকা হাফ, আর আপনি 250 টাকায় পাবেন হচ্ছে ফুল। টেস্টটা আমরা মাত্র এই যে বড় শোয়ের জন্য খেয়েছি, এখন আবার খাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে ঘরোয়াভাবে রান্না করা একটা তেহারি অ্যাট ইটস বেস্ট. কমার্শিয়ালি আসলে এই ধরনের বিরিয়ানি কম্পারিজন দিব, এই ধরনের বিরিয়ানি আসলে আমরা ঘরেই এটা স্বাদ পাইয়ে জানা যায় পুরান ঢাকার খানদানি ফ্যামিলি বা আপনার আশেপাশের এরা বাসার মধ্যে এটা করতে পারেন। অল্প তেল মশলা দিয়ে এমনভাবে রান্না করবেন যে মশলার স্বাদ ঘ্রাণ খুব একটা টের পাবেন না, কিন্তু তেহারিটা সুপার ফার্স্ট ক্লাস হয়ে যাবে ঘরোয়াভাবে যখন খাবেন। ওই টেস্টটা আমি এখানে পাচ্ছি। রেস্টুরেন্টের মধ্যে টেবিল হচ্ছে আপনার সব মিলে 4টা, ছোট্ট জায়গা। আমরা আসছি খুব খুব একটা অড টাইমে, যে কারণে আসলে একেবারে ফাঁকা পাচ্ছি। জুম্মার ঠিক আগে আগে, এরপর আমরা জুম্মা পড়তে যাবো। বাট যদি আসেন ভিড় হবে, মাথায় রেখে আসবেন। Thank you very much.